শহরটা পুরোটাই কোলাপস করতো, ওইদিকে ওই অলি গলি কিন্তু রিক্সা মুক্ত থাকতো তখন, আবার অলি গলির লোকজন হাইটা চলতো। কারণ অলি গলিতে রিক্সা চললে এখন চললে হয়তো ভাড়া দিতে হয়, প্লাস রিক্সায় জ্যাম লাগে, এই জন্য রিক্সাওয়ালারা অলি গলিতে চালাতে চায় না, মেইন রোডে আসতে চায়। মেইন রোডে আসার জন্য রিক্সাওয়ালাদের চেয়ে বেশি দায়ী আমাদের কাছে এক্সপিরিয়েন্স রিক্সার প্যাসেঞ্জার। এই প্যাসেঞ্জাররা হয়তো আমাদের সরকারি চাকরিজীবী, পুলিশের লোকে আমি যাই, আমি আমি নিয়ে যাচ্ছি, চলো পুলিশে আমি বসবো, বা কোনো ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তারা একদিকে উল্টো রাস্তায় আসে, একদিকে মেইন রোডে চলে আসে। এইটাও থাকবে না। বাস সার্ভিস যত ভালো হবে, টিকিট সিস্টেমের মাধ্যমে শুরু বাস সার্ভিস ভালো করার। অতএব এই সিস্টেমে আসলে আপনাদের যারা সম্মানিত ড্রাইভার সাহেবরা এবং হেল্পার যারা আছেন আপনারাও উপকৃত হবেন। এই সিস্টেমে চললে আপনাদের এখান থেকে যারা ভালো করতে পারবে, efficient driver, efficient bus conductor বা হেল্পার, তারা তখন আরও বেশি বেতনে আরও বড় বাস কোম্পানিতে চাকরি পাবেন। বড় বাস কোম্পানি বলতে আন্তজেলা বাসগুলো, যেগুলো এয়ার কন্ডিশন বাস। এবং ঢাকা শহরেও একসময় এই সিস্টেম চালু হওয়ার পরে আমরা মনে করি যে বাসগুলো ধীরে ধীরে এয়ার কন্ডিশন বাসে চলে যাবে। তখন আপনারা যারা ড্রাইভার এবং হেল্পার সাহেব আছেন তারাও কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবেন এসি বাসের। এখন তো গরমে আপনাদের যে কী অবস্থা হয় এবং এটা আপনারা বুঝতেছেন না। যাই, বাসের সংখ্যা বাড়বে, বাসের প্যাসেঞ্জার বাড়বে। এমনকি বিশ্বের সব জায়গায় নিয়ম আছে যে আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে প্যাসেঞ্জার যায়, অর্থাৎ ফার্মগেট থেকে শাহবাগ পাঁচ মিনিট, দুই তিন চার মিনিটের রাস্তা, দাঁড়িয়ে গেলে কোনো অসুবিধা নেই। প্যাসেঞ্জার বাড়বে, ট্রিপ বাড়বে, ইনকাম বাড়বে, আপনাদের ড্রাইভার এবং শ্রমিক ভাইদের আপনাদের বেতনও বাড়বে, আপনাদের সুযোগ সুবিধা তখন মালিকরা দেখবে। মালিকরা তখন দেখবে যে তাদের ইনকাম বেড়ে যাচ্ছে, বাসের ইনকাম বেড়ে যাচ্ছে, এই ইনকাম অনুযায়ী কিন্তু আপনাদেরকে সেইভাবে বেতন দিয়ে আপনাদেরকে রাখবে। আর এই সিস্টেমে আমরা যাচ্ছি, আমরা সরকার থেকে হেল্প করব। কেউ যদি ব্যত্যয় করে, যেমন বিআরটিসি আপনারা বললেন যে তারা হয়তো এই সিস্টেম চলবে না, বিআরটিসি অলরেডি আমাদের প্রেশারে এই সিস্টেমে টিকিট সিস্টেম করা শুরু করছে এবং আমাদের সাথে বিশ তারিখ থেকে তারা ফুল সিস্টেমে আসবে। আপনারা আগে কখনো শোনেন নাই যে বিআরটিসি বাসের বিরুদ্ধে মামলা হয়। আমরা কিন্তু রিসেন্টলি বিআরটিসি বাসের বিরুদ্ধে মামলা করা শুরু করছি, ট্রাফিক মামলা। ইভেন গত ঈদের সময় যে নর্থ সাউথ রোড বা কোথাও বিআরটিসি বাস এসে অনেকগুলা এসে রাস্তা কনজেশন করে প্যাসেঞ্জার নিচ্ছিল, ওই বাস ড্রাইভার ট্রাইভার অ্যারেস্ট করে আমার থানা পাঠিয়ে দিচ্ছি যাতে কনজেশন তৈরি না হয়। ওদের বিআরটিসি বাস বা সরকারি বাস, আমরা কোনো বাস বিচার করব না, যারাই অন্যায় করবে, কনজেশন তৈরি করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা। আর এই টিকিট সিস্টেমে গেলে আমরাও আপনাদেরকে যেগুলা সহায়তা করতে পারি বা আমরা করতেছি, আমরা কিন্তু কনজেশন না হলে, ট্রাফিক জ্যাম না হলে সাধারণত বাসের বিরুদ্ধে বা যানবাহনের বিরুদ্ধে মামলা করি না। আমরা ওই ঘন ঘন ড্রাইভিং লাইসেন্স চেক করি না বা ফিটনেস চেক করি না বা ইত্যাদি রুট পারমিট চেক করি না। আমরা হলো ওইটাই অবস্ট্রাকশন বা প্রতিবন্ধকতা, একটা বাস স্টপেজে আট দশটা বাস দাঁড়ায় প্যাসেঞ্জার নিচ্ছে বা ক্রসিং নিচ্ছে, যত্রতত্র দাঁড়ায় প্যাসেঞ্জার হচ্ছে, এদের বিরুদ্ধে কিন্তু মামলা করা হয়।
তো এই টিকিট সিস্টেম আসলে কিন্তু এই মামলাগুলোর হার কমে যাবে। এখন তো মামলা করা হচ্ছে বাস চালকদের বিরুদ্ধে, আগে শুধুমাত্র ড্রাইভারদের বিরুদ্ধে করা হতো। অতএব বাস চালক যারা আছেন এই টিকিট সিস্টেমে গেলে নর্মালি আপনার মামলার সম্মুখীন হতে হবে না, কারণ আপনি নিয়ম অনুযায়ী গাড়ি চালাবেন, শুধুমাত্র প্যাসেঞ্জার যারা টিকিট সহ আসবে তারা উঠবে নামবে, এইটি আপনার কাজ। অটো ডোর লক থাকবে, গাড়ি উঠবে নামবে। আপনার কম্পিটিশন করা মালিককে তিন হাজার টাকা দেওয়ার জন্য আপনার যান প্রাণ নষ্ট করতে হবে না বা ট্রাফিক রুলসগুলোকে ব্যত্যয় করতে হবে না। এমনকি কোনো কারণে যদি রাস্তা বন্ধ হয়ে যায়, ওই যে আন্দোলন, মিছিল, মিটিং, অ্যাক্সিডেন্টের কারণে, ওখানে যদি ট্রিপ তিনটা কমও হয়, ওটা হয়তো মালিকরা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আপনাদের বেতন ঠিকই থাকবে। আরও কয়েকটা কথা বলি, আমরা কিন্তু রীতিমতো রেগুলার এই যে এখানে হকার বসে গুলিস্তানে, এই হকারের কারণে কিন্তু গুলিস্তানে বাস চলাচল ব্যাহত হচ্ছে, সিটি বাস। আমরা রেগুলার বিশ পঁচিশ জন তিরিশ জন ফোর্স দিয়ে এই হকারকে আমরা সরাচ্ছি। আমাদের স্পেশাল ম্যাজিস্ট্রেট আছে, আমরা আছি। অতটা কঠোর হতে পারতেছি না, আপনারা জানেন কি কারণে, তবে আমরা রাস্তায় প্রতিবন্ধকতা করে এরকম জায়গা থেকে হকার আমরা সরিয়ে দিচ্ছি। ফুটপাতে হয়তো থাকতে পারে, অন্য জায়গায় থাকতে পারে। আমরা বাসকে প্রায়োরিটি দিয়েই কিন্তু এই যে মডিফিকেশনগুলো করছি। এয়ারপোর্টে দেখছেন যে বাসের জন্য আলাদা লেন করে দিচ্ছি। আমরা অচিরেই আরও কয়েকটা বিষয় চালু হবে, যে বিআরটি প্রজেক্ট, যেটা এয়ারপোর্ট থেকে জয়দেবপুর পর্যন্ত সরকারের তিন হাজার কোটি টাকা ব্যয় হয়েছে, এর ফলে কিন্তু অনেকগুলো ফ্লাইওভার তৈরি হয়েছে। অতএব জয়দেবপুর চৌরাস্তা থেকে এখানে আসতে আগে লাগতো, এয়ারপোর্ট পর্যন্ত আগে লাগতো দেড় দুই ঘন্টা, এখন কিন্তু আধা ঘন্টা আসা যায়। তো এরকম প্রজেক্ট কিন্তু আরও চালু হবে। এমনকি যেখানে তিন তিন ছয় লেন আছে, আমরা চিন্তা করতেছি এয়ারপোর্ট থেকে গুলিস্তান পর্যন্ত বা ওইদিকে গাবতলী পর্যন্ত, ওইদিকে সায়দাবাদ পর্যন্ত, এই রোডগুলোতে বাসের জন্য আলাদা লেন, অর্থাৎ আলাদা লেন থাকবে, লেখা থাকবে বাস লেন। এই বাস লেনে অন্য কেউ ঢুকতে পারবে না, বাস আগে প্রায়োরিটি পাবে। অর্থাৎ অন্যান্য গাড়ি যদি উত্তরা থেকে গুলিস্তান পর্যন্ত আসতে সোয়া এক ঘন্টা লাগে, বাসকে আমরা পৌনে এক ঘন্টায় এনে দিব। এই প্রক্রিয়াও করা হচ্ছে। মূল বিষয় হলো যে একটা সিটি, আমাদের ঢাকা সিটি হলো দেশের অর্থনৈতিক প্রাণকেন্দ্র। এই ঢাকা সিটি যদি ঠিকমতো চলে, আমাদের দেশ ঠিকমতো চলবে, দেশের উন্নয়ন হবে।